পেঁয়াজের মার্কেট থেকে রয়েছেন ব্যবসায়িক সরাসরি রাজধানী কারণ বাজার। খুবই অল্প সময় আজকের আপডেটটা জানিয়ে দিব, কথা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু অল্প সময় বলেছি, আমাদেরকে অল্প সময় ভিতরে দরদাম জানিয়ে দেন।
দেন
আজকের পাবনার বাজার উপরে এবং নিচে কত যাচ্ছে পাইকারি?
উপরে আপনার 82 টাকা কেজি পর্যন্ত গেছে, নিচে 78 টাকা কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ফরিদপুর কত যাচ্ছে পাইকারি
ফরিদপুরে আপনি 70 থেকে 75 টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে।
বিক্রি চলছে সম্পূর্ণ কোয়ালিটি অনুযায়ী?
জি হ্যাঁ, কোয়ালিটির উপর নিয়ে ডিপেন্ড করে বেচা কিনে হচ্ছে।
আপনার কাছ থেকে জানতে চাই, আপনার ঘরে পেঁয়াজ কিন্তু কোনো ছোট পেঁয়াজ দেখতে সবই বড় পেঁয়াজ, এবং জানতে চাই যে ব্যবসায়ীকে বলেছে পেঁয়াজ যত বড় দাম তত বেশি, এটা কি কত রাইট নাকি
সব বড় বাছাই খেতে হয়, এটা ঠিক। যত বড় হবে দাম তত বেশি হবে, কারণ বড়দের উপর চাহিদা বেশি আর ছোটদের চাহিদা কম।
বেশি হবে? আচ্ছা, এই জন্য এলসি পেঁয়াজের চাহিদা এত বেশি।
এলসি থাকলে তো আপনাদের দেশি পেঁয়াজের দাম মোটামুটি নিয়ন্ত্রণে থাকতো।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছি, তাহলে এলসির প্রয়োজন আজ হোক কাল হোক আসবে।
এলসির প্রয়োজন আছে।
আপনার তো বিভিন্ন জায়গায় খোঁজ লাগান, রাখি ব্যবসায়ীদের অবস্থান কি?
রাখি ব্যবসায়ীদের অবস্থা মনে করেন যে এখনো তেমন একটা সুবিধাজনক না, কারণ কি জানেন, এই পেজটা আপনি মিনিমাম 100 টাকা বেচতে পারলে এর জন্য সুবিধা হইতো। পেজ অনেক আপনি পচা গেতাছে, এবার প্রচন্ড পরিমাণ পেজ পচায়, এক মনে আপনি 25 কেজি টিকতাছে, 15 কেজি ফালাই দেওয়া লাগতেছে, এর লাগে বাজারটা বেশি।
তাই এই জন্য বাজার বাড়ছে।
তারপরে 25 কেজি আপনি এক মনের টাকা দিয়ে তো 25 কেজি বিক্রি করা হইতাছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আপডেটে জানতে পেরেছি। প্রিয় দর্শক, যেমনটি শুনেছেন ব্যবসায়ীদের যে অভিযোগ আর যে কথা যতটুকু শুনছেন আপনারা, আমিও জানিয়েছি কারণ বাজার থেকে। আজকের হাটের বাজারটা কেমন গেল
আজকে হাটের বাজার আপনি 3000 থেকে 3200 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়েছে।
হাটের?
জি,
তার মানে রাত্রে যে পেঁয়াজ আসবে আগামীকালকে সেটা বিক্রি হবে।
ওটা বিক্রি হবে, ওটা বিক্রি হতে আরো বেশি বেচা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, গতকাল রাতে এই সমস্ত পেঁয়াজ আসছে, আপনারা আজকে সকালে বিক্রি করতেছেন।
আজকে বিক্রি করতেছি, এটা গতকাল কিনা আজকে বিক্রি করতেছি, আজ যেটা কিনছি এটা আগামী দিন বিক্রি করবো।
বুঝতে পারছি, বুঝতে পারছি। পেঁয়াজের নিয়ম তো হচ্ছে এইভাবে চলে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
এইভাবে সব।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
ঢাকা টিভির সাথে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আজকের ন্যায্য আপডেটটা জানার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।